আজকে অনেক সাধারণভাবে, মানে সিম্পল ভাবেই আজকে মারিশ শাকের ডাটা রান্না করব। মারিচ শাক কে কে চেনেন? আর আমরা তো মারিচ শাকই বলি, মানে এক এক ডিস্ট্রিক্টে তো এক একটাই থাকে নাম, কার ডিস্ট্রিক্টে কি অবশ্যই জানাবেন। আর হচ্ছে যে আমার ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লেগে থাকে আর কি, আমাকে একটু সাপোর্ট করবেন। তো আপনাদের সহযোগিতার অনেক দরকার। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার ফুল ভিডিও দেখার অনুরোধ রইল, ঠিক আছে? দেখবেন স্বামী স্ত্রীরা মানে অনেক সময় দেখা যায় না যে মেয়েটা অনেক খারাপ, কিন্তু স্বামীর সাথে সে ঠিকই ভালো, ছেলেও খারাপ হলেও স্ত্রীর সাথে ঠিকই ভালো হয়। হ্যাঁ, ঝগড়াটা তো হয় তৃতীয় ব্যক্তির কারণে, আর না হয় কোনো সময় এমনটা হয় না যে স্বামী স্ত্রীর ভিতরে তৃতীয় ব্যক্তি ছাড়া ঝগড়া হয়েছে। হয়, হয় না তা না, কিন্তু খুব কম, যেটা সংশোধন করে নেওয়া যায়। আর যখন তৃতীয় ব্যক্তি ওই ঝগড়ার মূল কারণ হয়ে যাবে, তখন ঝগড়াটা ঠিক লেগেই থাকবে, এটা সংশোধন হইতে অনেক কষ্ট।